আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি মাগুরা স্টেডিয়াম গেটের সামনে একটা ট্রাক তার সামনের চাকা ভেঙে পড়ে গিয়েছে। এরকম প্রায়শই এই ঘটনা আমরা দেখতে পাচ্ছি। দুদিন আগেও একটা প্রাইভেট কার দুর্ঘটনা কবলে পড়ে, তার কিছুদিন আগে আরও একটি ট্রাক ভোরবেলা এখানে দুর্ঘটনায় পড়ে। এরকম প্রায়শই দুর্ঘটনা ঘটছে মাগুরা স্টেডিয়াম গেটে, কারণ এই জায়গাটা রাস্তা একেবারে খানা খন্দকের মতো হয়ে গেছে। এখানে পানি জমে থাকে, এখানে রাস্তা উঁচু নিচু হয়ে গেছে, যেন মনে হয় গ্রামের রাস্তা, যার কারণে প্রায়শই এখানে দুর্ঘটনা ঘটছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ি ভেঙে পড়ে যাচ্ছে, এক্সেলেটার ভেঙে পড়ে যাচ্ছে। এই যে ঘটনাগুলো ঘটছে, আমরা মাগুরাবাসী, মাগুরার সাধারণ জনগণ, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে করে এই জায়গাটা একটু রোডস অ্যান্ড হাইওয়ের মাধ্যমে এই জায়গাটা একটু সুন্দর করে দেয়া হয় এবং জনজীবনে এবং সাধারণ মানুষের ভোগান্তি থেকে রক্ষা পায় এবং গাড়ি ঘোড়াগুলো যাতে অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা পায়। আমরা জানি এখান দিয়ে প্রশাসনের লোক বা মাগুরার সকল ঊর্ধ্বতন কর্মকর্তারা এদিক দিয়ে যাতায়াত করে থাকে। তাদেরকে আমরা জানাতে চাই মাগুরাবাসী, এই জায়গাটা যেন একটু দৃষ্টিতে আনা হয় এবং এই জায়গাটা একটু মেরামত করার উদ্যোগ গ্রহণ করা হয়, তাতে করে মাগুরাবাসী উপকৃত হবে এবং পরিবহন এবং সকল যানবাহনের উপকৃত হবে। কারণ এখান দিয়ে ঢাকাগামী যে সকল bus, truck, minibus, pickup, micro যাতায়াত করে থাকে, এই জায়গাটা অতি গুরুত্বপূর্ণ একটি জায়গা, এখান দিয়ে যাতায়াত করতে হয়। এই জায়গাটি প্রশাসনের নজরদারিতে আনা হোক।